ওগো মহামণি,
প্রভু,
মহামণি, তুমি হঠাৎ করে কেন তুমি ভগবানকে অস্মাকে আরাধনা করেছ?
আপনি তাহলে আছেন প্রভু, আপনাকে স্মরণ করেছি প্রভু। আপনাকে যে অনেকদিন হয় দেখি না প্রভু।
ওগো ভক্ত মহামণি, তাই তো তোমার ডাকতে ভগবান অস্থির হয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে। ওগো মহামণি, বলো বলো, তোমার কি মাছ দোষে সাধি জেগেছে?
প্রভু, একদিন হয় দেখি না প্রভু। আপনি কেন, আপনাকে না দেখে আমার মনটা যে ছটফট করছে প্রভু, এজন্যই আপনাকে স্মরণ করছি প্রভু।
ওগো মহামণি, আমি তোমার ডাকে কেন সাড়া দিয়েছি তুমি জানো?
কেন প্রভু?
আমি এসেছি দীর্ঘ বারোটি বৎসর জন্য সে কৈলাস ভবন ধর্ম প্রচার করার জন্য। সঙ্গে এসেছে আমার অর্ধ রগণী পার্বতী। আমি তাকে ছলনা করে এসেছি তোমার দাঁড়ছে। তুমি কি আমার একটু জল সেবা দেবে?
অবশ্যই দেব প্রভু, আপনাকে জল সেবা না দিলে আমি তো বড় পাপী হয়ে যাব প্রভু।
একই ভক্ত মহামণি, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো।
প্রভু, প্রভু,
বাড়িয়া
আপনি আপনার জন্য অবশ্যই জল সেবার আয়োজন করব প্রভু।
বারসি ডাল, তাই তো তোমার আরাধনা করো।
কেন তুই নরধামে দেবাদেবীর ধ্যানকে করেছ গ্রামে? আমি তোকে দিয়ে যাবই আমি।
প্রভু, ছি ছি প্রভু, এত নিচ আমার আগে কখনো জানা ছিল না।
পার্বতী, অগো পার্বতী, হঠাৎ করে কেন মহামণি জীর্ণ কঠিন তুমি আগমন করেছ?
এই কুঠিরে যদি না আসতাম তাহলে সচক্ষে দেখা যেত না রাধা কৃষ্ণর মিলন।
পার্বতী, এমন কি তা ঠিক করেছে তার নামের মাঝে তুমি ধিক্কার দিয়েছ।
হ্যাঁ, ওই মহিলার সাথে আপনার কি সম্পর্ক?
পার্বতী, কে সে মহিলা? অগো পার্বতী, তুমি তাকে চিনতে পারছো না?
না, আমি তাকে চিনতে পারছি না।
অগো পার্বতী, তোমার কি মনে আছে আজ দীর্ঘ বারো বৎসর আগে গিয়েছিলাম আমরা কৈলাস ভবন ধর্ম প্রচার করার জন্য, সেখানে পুষ্পরথ নিতে ধা ধা করে ছুটেছিলাম। তুমি বলেছিলে, ও অগো দেবাদেবী মহাদেবী, তুমি এখানে পুষ্পরথ নামাও, দেখবো বনমাঝকে চিৎকার করেছে, তাকে তুমি গর্ভে ধারণ করে লালন পালন করেছিলে, সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
মহামণি আমার পালিত কন্যা।
হ্যাঁ
মাগো, আমি তোকে চিনতে পারিনি মা, তাই তুই কিছু মনে করিস না মা, আমায় তুই ক্ষমা করে দে।
মা, মা গো,
হ্যাঁ, আমি তোর মা।
অমন করে বলবেন না মা। মা, মা যে কখনো সন্তানের কাছে ভুল করতে পারে না মা, তাই আমি এই কথা মেনে নিতে পারছি না।
না, তুই আমায় ক্ষমা করে দে, তা না হলে যে আমার প্রভু আমাকে ক্ষমা করবে না।
এ কি বলছেন মা?
হ্যাঁ,
তার আগে আপনি আমাকে ক্ষমা করুন মা।
আমি তোকে ক্ষমা করেছি, এবার তুই আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে মা, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে, এবার আমার প্রভুর কাছে আমি যাই, দেখি আমার প্রভু আমাকে কি করে। প্রভু,
দেবী, অগো দেবী,
আমার আমার মেয়ে আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
না পার্বতী না, তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তোমার দেহ পাপী দেহকে গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দায়ক তুলসী পাতা ধুতু করতে পারবে, সেদিন তুমি স্বর্গীয় দেবী হতে পারবে।
প্রভু, ভুল তো মানুষকেই হয়, আপনি ক্ষমা করে দেন না প্রভু আমাকে।
ওগো দেবী, তুমি তো স্বর্গীয় দেবী, তুমি ভক্তের জননী, এখন তুমি ভক্তের মাঝে কেন আঘাত ছড়িয়েছ?
হ্যাঁ জননী, আমি বুঝতে পারিনি প্রভু।
ওগো দেবী, ভক্তই তোমার মাতা পিতা, ভক্তই তোমার গুরু, ভক্তই তোমার বাঞ্ছাপতি, বাঞ্ছা কল্প তরু। ভক্তের অধি ভগবান যদি ভক্ত তোমাকে আহ্বান করে তবেই তুমি গুরুদেবী ধারণ করতে পারো।
হ্যালো,
প্রভু
মেন রাস্তায় যারা আছেন তারা একটু সরে যান, আমাদের অতিথিরা আসতেছে, আমাদের অতিথি আসতে দেন।
হ্যাঁ গো, তুমি তো স্বর্গীয় দেবী, কাকে দিয়ে ভক্তই যদি তোমাকে না থাকে কে তোমাকে ভগবান করে ডাকবে?
ওগো দেবী, ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দিয়েছে, মাগো
প্রভু।
প্রভু।
তুমি তোমার মাকে ক্ষমা করে দিয়েছো।
হ্যাঁ প্রভু, আমি ক্ষমা করে দিয়েছি।
মাগো এবার তুমি আমাকে বিদায় করে দাও মা।
প্রভু, আমার যে বড় কষ্ট হচ্ছে আপনাদের দুজনকে বিদায় দিতে।
কেন মা? মাগো, কবু যে বিদায় দিতে হবে, আমি এসেছি তোমার ডাকে সাড়া দিতে। এবার তুমি যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেথায় যে অবস্থায় থাকবে না কেন, তুমি তোমার গুরুকে যখন ডাকবে তখনই সেই রূপে পাবে।
প্রভু, সত্যি প্রভু, ঠিক আছে প্রভু, কিন্তু আমার একটি কথা, বিদায়ের আগে আপনাদের দুজনকে একটি করে প্রণাম করতে চাই।
হ্যাঁ মা। মাগো বলো মা। এই যে গুরু সেবা রক্ষিত মা।
ঠিক আছে মা, তোর মনে বাসনা পূর্ণ হোক।
মাগো
বিদায় প্রভু, বিদায় মা,
বিদায় মা, বিদায়।
তাই
বিদায়।
পার্বতী, দেখেছ ভক্তের লীলা?
বলেন প্রভু। দেখেছি।
যুগে যুগে অবতার করেছে।
হুম
ভক্ত সঙ্গ লাভ করতে গেলে ভক্তির আঘাত যে সহ্য করতে হবে, তা না হলে যে স্বর্গীয় দেবীর রূপে ধারণ করতে পারবে না মা।
প্রভু, আর ভুল হবে না প্রভু।
সরি তাই এবার চলো আমরা স্বর্গধামে যাত্রা করি।
বলেন প্রভু। ঠিক আছে।
ইহ কি হা হা হি গো ইহ ইহ আরে তা আইলা শিবসকা কৈলাসে এ চহলিয়া পার্বতীকে সঙ্গে গোলাইয়া হায়া শিবকে সঙ্গে ও রালি দিল আজ পহন্তেরি মাঝে গো যাইয়া দরস নদী দমকে দম্ভিকে।
হ্যালো।